বিয়াই কেন জেলা কলা বাঙ্গা লাগবো। আমি আমার তালই না লাগাল হইয়া তালইর বিয়াইর লগে গিয়া মাথা লাগবো জেলাও। এ মামানি আসসালামু আলাইকুম।
বাগিনা বেটা অত সকাল কুম্বাই থেকে বড় ফেরেশানির মাঝে বুঝাদার।
পুরা আপনার লাগাল হইতাম আমি।
তো চলো না সেবা তো ভাই। বাগিনা বেটা গফ করসাইন কিতা খামে আইলাই।
মামা খিতা কইতাম একটা বেড়াই লাগাল হয়েছে। আমার মা বড় অসুস্থ, ওটার লাগি চাইছিলাম বিয়ার ডেটুকু তোরা লম্বা করতাম। জেসা করলে বছর দিন না গেলে আমি কোনো অবস্থায় পারতাম না মামা। ও মা তো খান আপনি তালার লোকে মাতিতা, ও ওটার লাগি আপনার লাগাল বাবা।
বাগিনা বেটার মাত তো বুধ পাইলাম না, বিয়ার রয়েছে দশ বারো দিন বাকি, আর তুমি হঠাৎ আইয়া এটা মাত মাতো, এটা তো করলে তুমি মানুষ ইতরাই লিবে সব। তোমার তালই বেটায় তান জমিন কতখান বেশি আর সৈন্য বিয়ার উচিলার কারণে, আর তুমি এখন আইয়া বিয়া ভাঙ্গিবার মাত মাতো, এটা কিতা মাত?
জি না মামা, বাংতাম কইয়ান না, আমার বোন আমি দিতাম, আর তারা নেরাও যদি এক বছর টাইম দেবা লাগবো, আর না হইলে আমি কোনো অবস্থায় পারতাম না।
বাগিনা বেটারে কই আর আমি তো ব্যক্তিগত হিসাবে তোমার এইখান কিচ্ছু কইতাম পারতাম না। আচ্ছা আমি তোমার তালই বেটার লাগাল ভাই, লাগাল ভাইয়া মাতিমু আর কি।
মামা কইয়া না, আপনি জেসা ফাঁকির খবর খান জানাইন।
আচ্ছা হইব।
তো ঠিক আছে মামা, যাই গিয়া।
কিতা মাতিল এই মানুষটা রে বা আইয়া, ও দেখো দশ বারো দিন রয়েছে বিয়া আর আঠি এখন আইয়া ওথা মাতে, আমি কিছু বুঝছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খানা যাইতা
জি না বেয়াই, আমি বার হইলাম আপনার বাই যাইতাম, কই বইয়া দো বেয়াই থোড়া গপ সপ কর্ম যুক্তি পরামর্শ কর্ম।
আপনার নয়া বিয়ার বুঝছেন যে বেটা হইতো, ও বেটা আইছে বাড়ির থেকে বার হইতো কোনো আইয়া আমারে পাইছে, ফাইয়া ওয়েল কিতা এমন এক মাত লাগাইছে বুঝছো না, কিতা কইতাম।
কিতা বেড়া খাইছে না কিতা বেয়াই?
ও বেড়া তো খাইছে, বেড়া হইল কি এখন হি বেটা কইতে কর যদি তারা লগে কুটুমালা আমরা করতাম চাই তে এক বছর তারে সময় দেবা লাগবো।
বেয়াই ইটা কিতা শুনাইলাই তুমি বেয়াই? আমি সারা সম্পদ নষ্ট করি আরছি বিয়ার লাগিয়া, আর এটা কিতা শুনাইলাই তুমি কও চাই বিয়াই?
এখন তো ও বেটা ইয়া করতো, এখন আমি কিতা কইতাম তারেও কই আইছি বলে আচ্ছা আমি আমার বিয়ার লগে গিয়া একটা বুঝাবুঝি করি, আমার যতটুকু সম্ভব আপনার বাতিও যায় এনো কিতা চাল ঘুরার, আমি আপনারে আগেও কইছি আর আইজও কই, আর আমার যতটুকু সন্দেহ ওটাও ব্যাপার
বিয়াই আপনার ই মাত আমি তো সিদিনও মানছি না, আর আজও তো ই মাত আমি মানতাম পারি আর না বিয়াই।
আপনি দেখবা বাদে।
আমার বাতি হুজা ইলা বিশ্বাসঘাতকতা করবার কোনো কথা নাই বেয়াই।
এখন আর যাই আর গিয়া রোদির মাঝে আঙ্গাজ করাও যান না, বুঝাবুঝি করই না আর কি।
আচ্ছা বেয়াই, আমারও মাথার ধরি লাইছে, আমিও যাই আর গিয়া গিয়া কত সময় না ঘুমাইলে আমার মাথা ঠিক হইতো না বেয়াই, আমি যাই আর গিয়া।
বাতিও যাই ঘুরে এখানে ফরম ফাত্তর বন করছো বুধ ভাই ভাই যেতু দিব টেলা।
তাহলে করো ভাই, এইবার ঘুম পাইতে কি?
ই সীতার খোরাই নি অন মানুষে করে পয়সা কয়গো দিছিলাম বুঝছো নি, ওটা খামো যাইবার লাগে আর এগো খামো যায় না। আজ তারে আমি ধরতাম করে তার বাড়িতে আসলাম, আইয়া তারে পাইছি না, আর নাইলে আজ যদি পাইতাম তে বান্ধিয়া লইয়া গেলাম মানে। আচ্ছা যাও কি মাত ও কিতা করছো হিবাজো তুমি যাচাই মাচাই করছোন?
ভাই সাহেব, আপনি বালা মানুষ থাকায় আমার বোনের জীবন বাঁচিছে, আর আমি আর ইনো জিকানিত খারে যাইতাম। আমি খাইল গেছিলাম, আমার তালইর বিয়াইর লগে লাগাল পাইছি।
ও লাগাল পাওয়ার পরে তাইন কিতা কইছুন?
আমি ডাইরেক্ট গিয়া কইয়া আইছি বিলে এক বছর না গেলে আমি কুটুমালা করতে পারতাম না। শিয়ান মানুষ তো বুঝি লইবা মোটামুটি।
হয় হয় এইন বহুত বেতালা শিয়ান মানুষ, এখান খোয়ার কারণে তাইন তান মেইন জায়গা পর্যন্ত গিয়া এই খবর পৌঁছাই লইবা। তাইন বুঝতরা এখানো মানে বাঙ্গানের ফর্মুলা তাই গেছো, তুমি যে তোমার বোন দিতাই নাই এই জিনিস তাইন খুব ভালো বুঝবা।
তাহলে করো চলো ঘরে গেছা খাই আইবা।
শুনো তোমারে থালগুরো ভাই বানাইতাম পারছি না, এরপরেও তো তুমি খোরাই যে আমার চাহ খাইবার কথা, আমি না খাইলেও পুরা শান্তি। বইন এগো তোমার বইন না, এগো আমারও বইন। এমন এক গাছ থেকে তোমার ফুসকাইছি ওখানেও বেশ বালা। আর চাহ খাইবার খাম না এখন যাই গিয়ে আমি তোরা উড়াতে রাত আছি।
চা খাইয়া গেলা না তো।
জি না জি না দেখো।
ও ঠাকুরদি, ও ঠাকুরদি, আমার শুনিয়া যাও, শুনিয়া যাও, শুনিয়া যাও।
ও ডাকরাইনি কিতা জিয়াবুর ফট করে কইলাও
ঠাকুরদিরে কই আর তোমার ফুয়ার বিয়ার মাতি কেন কিতা বেড়া খাইলিছে না কিতা?
না জিয়াবুর ইকান তুমি কিতা হো বেড়া খাইতো কেনে?
না খাইলে আমি আউয়া তাই আইতে সময় গাড়ি আই আর তো আইতে সময় দেখছি ও বৈরাগী নালার ফুলের সামনে তোমার যে বাত্তি উজা যে গো আব্দুল্লাহ, ওগে আর তোমার বিয়ার ফুতে কিতা একটা মাত খাটা খাটি ওর বাদে বুধ পাইছি তোমার বিয়ার ফুতে গু কিছু রাগ করিয়া আব্দুল্লাহর উপরে হে তার বাড়ি মুখা গেছে গিয়া, ও তার লাগে আমি তোমার জিকাইয়া।
না রে বা ইতা কিচ্ছু নাই, ইতা সব ঠিক আছে।
আচ্ছা।
জিয়াবুরের মাথে তো পুরা বুঝলাম, মনে হয় আমার বাতি যায় এই খাণ্ডটা গোঠা। আমি ডাইরেক্ট গিয়া আমার বিয়ার ফুতর লাগাল ভাই লাগাল ভাই জিনিসটা বুঝি আর বালা করে খবর লইমু। হাসাও যদি বিয়া কোনোকে ভাঙ্গিয়া তাকে জেগে ভাঙ্গিছে এগুলো আমি না খুন করিয়া বাদ দিতাম না, একবারে তার জীবন আমি শেষ করব।